আসলে সকাল থেকে আমরা দেখছি যে ক্যাম্পাসে ভোট গ্রহণ শুরু হয়েছে। আপাতত যা উৎসবমুখর পরিবেশের পরিবেশে এই যে ভোট গ্রহণ চলছে, আর আমরা আসলে শিক্ষার্থী হিসেবে দেখতেছি সব কিছুই ভালো যাচ্ছে আপাতত। আর আমরা আসলে আশাবাদী যে যোগ্য প্রার্থী আসবে জাহাঙ্গীরনগরে এই যে ছাত্র সংসদে, মানে কেন্দ্রীয় ছাত্র সংসদে। আসলে আমরা যা ভোটার আশা করেছিলাম, মানে সাধারণ শিক্ষার্থী হিসাবে যে বন্ধু বান্ধবের উপস্থিতি, আসলে উপস্থিতি খারাপ বলা যায় না, তবে বৃষ্টির কারণে কিছুটা কম হয়েছে। যেমন হয় শুরুতে অনেক বেশি ছিল, কিন্তু এখন একটু কম, কারণ বৃষ্টি পড়েছে। তবে আশা করছি যে বৃষ্টি থামলে আরও বেশি ভোটার আসবে। না, নিয়ম ভঙ্গ আমি এখন পর্যন্ত, আমরা তো আসলে সাধারণ শিক্ষার্থী হিসেবে দেখছি না, যে অত ফিলও করতে পারছি না নিয়ম ভঙ্গ হচ্ছে কিনা। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না নিয়ম ভঙ্গ হচ্ছে। তবে কিছু কিছু হলে আসলে মানে কালি দিয়ে মানে দাগ দেওয়া হয় না আঙুলে, এই যেমন আমাদের হলেই হয়নি। এটা আসলে একটু শঙ্কার তৈরি করে যে যে মানে সব জায়গায় হচ্ছে বাট এখানে হচ্ছে না। তবে আমার মনে হয় যে এটা কোনো বড় বিষয় না। এই তো আসলে আমরা আশাবাদী যে ভালো কিছুই হবে, মানে সুষ্ঠু নির্বাচন হবে। এখন বাকিটা সময়ের মানে সময়ের অপেক্ষা, আসলে জানা যাবে সময় হলে যে কোথায় কি হচ্ছে, কারণ আভ্যন্তরীণ অনেক বিষয় থাকে যেটা আপাত দৃষ্টিতে দেখা যায় না। আসলে কালকে অনেকটা শঙ্কা ছিল, কারণ অতটা বোঝা যাচ্ছিল না। তবে আপাতত মনে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট জোরদার আছে, আর মনে হয় তারা মানে নিরাপত্তার জন্য যথেষ্ট চেষ্টা করছে। আর প্রশাসনকে এখানে ধন্যবাদ দিতেই হয় যে আমার মনে হচ্ছে যে অ্যাটলিস্ট তারা চেষ্টা করেছে মানে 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 আইন শৃঙ্খলা বাহিনীর মানে নিয়োগের ক্ষেত্রে। এখন আসলে এটা বলা হার্ড, কারণ প্রত্যেকের চয়েস আলাদা। তবে আমার মনে হয় যে যোগ্য প্রার্থীদের মধ্যেই হার্ড মানে একটা লড়াই হবে। আর আমার মনে হয় কি জাহাঙ্গীরনগর আসলে মানে যোগ্য প্রার্থী নির্বাচন করবে, আমার যতদূর মনে হয়। কারণ জাহাঙ্গীরনগর আসলে এমনই একটা আমরা কালচার থেকে বিলং করি যে আমরা আসলে প্রতিবাদ যোগ্য মানুষের জন্যই করি, মানে যোগ্য মানুষের জন্য পক্ষে আমরা প্রতিবাদ করি।